হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আজকে আপনাদের ওয়েদারের বিষয়ে একটা কথা বলতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে এই যে পুরো দিনে যে অল্প কিছু সময় পাই ঘুমানোর জন্য, মানে জবের থেকে আসার পরে, সেটার পরে যে ঘুমটা দিব সেই ঘুমটা না দিয়ে আমি বের হয়ে গেছি ওয়েদার দেখে। ওয়েদার আজকে এতটাই সুন্দর ছিল কিছুক্ষণ আগে যে বলার বাহিরে। আমি ওয়েদারটা দেখে জাস্ট রেডি হয়ে গাড়িটা নিয়ে বের হলাম মাত্র, ওয়েদারটা শেষ। মানে চট্টগ্রামের ওয়েদারের বিন্দু পরিমাণ ভরসা নাই, ঠিকই আপনার মানে চেঞ্জ হয়ে গেল। মানে এটা কিন্তু আমাদের কিছু সিমিলিয়ার কিছু পার্সনদের সাথে মিলে অবশ্য, ওদের মতোই আর কি, মানে সেকেন্ডের মধ্যে চেঞ্জ, সেকেন্ডের মধ্যে মুভ অন, এরকম কিছু। যাই হোক, ওইদিকে আর না যাই। তো আজকে সব ওয়েদারের সব বারোটা বাজানো কাহিনী টাহিনী সব শেষ করে এখন যাচ্ছি মূলত বাইকের কিছু স্বল্প মানে অল্প টাকায় কিছু মডিফিকেশনের জন্য। অলরেডি অনেক কিছু শেষ, লাস্ট ভিডিওর পরে অনেক কিছু করানো হয়েছে যেগুলো দেখানো বা ভিডিও করানো হয় নাই। সো এগুলো বাকি জিনিসগুলো এখন শেষ করে এখন আমরা যাব ফাইনাল টাচ আপে। Final touch up means I mean sticker modification. Sticker মডিফিকেশনটাকে আমি ফাইনাল টাচ আপে ধরি, কারণ এটা ভিতরে সব কিছু শেষ হওয়ার পরে বাহিরে যে আউটলুকটা আছে ওইটাকে জাস্ট হালকা একটু পুশ করলো আর কি, এইটুকু। আমার থেকে আর বেশি কিছু মনে হচ্ছে না স্টিকার মডিফিকেশনকে। সো এখন স্টিকার মডিফিকেশন শেষ করে দেন আবার অফিসে চলে যাব। ওয়েদারের যে মজাটা লুটতে বের হয়েছি ওই মজাটা লুটতে পারলাম না আজকে। বাট কিছুক্ষণ আগে, আজকে যারা চট্টগ্রামে আছে ওরা সবাই জানে, কিছুক্ষণ আগে খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। মনে হচ্ছিল যে এই একটা ঝড় আসবে, এই একটা বাতাস খুব বেগে শুরু হলো, বাট শেষ পাঁচ মিনিট মনে হয় থাকে নাই, এর মধ্যেই ওয়েদার চেঞ্জ। এই আর কি অবস্থা আমাদের চট্টগ্রামের। সো চলেন তাহলে স্টিকার মডিফিকেশন করে ওখানে কথা হবে তাহলে বাকি কথা। ওকে, শেষ প্রায়। আমি এই স্টিকারটা করাইছি পর আমার থেকে সুন্দর লাগছিল অ্যাকচুয়ালি জিনিসটা আগেই, আরও আগে থেকেই সুন্দর লাগতো এই স্টিকারটা। আরও কিছু বেশ কয়েকটা বাইকে দেখছিলাম, ঠিক বলতে পারতেছি না অ্যাকচুয়ালি এখন কেমন লাগতেছে আমি বুঝতেছি না, বাট স্টিকারটা আমার আগে থেকে অনেক পছন্দ ছিল। কেমন লাগছে একটু জানাবেন সবাই যে বাইক এখন বাইকের প্রেজেন্ট লুকটা কেমন। স্টিকার মডিফিকেশন আমি খুব একটা বুঝি না এগুলো আসলে, যে কোন কালারের সাথে কোনটা ম্যাচ করবে।
আপাতত এটা করাই নিছি আর কি। ঠিক আছে, আজকের জন্য এইটুকু। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।